এই যে এইখানে ঘুরতেছে আর এইখানে কয়েন বাড়তেছে, এইখানে ঘুরতেছে, এইখানে কয়েন বাড়তেছে। আর এগুলো কিন্তু কয়েন না ভাই, এগুলো হচ্ছে টাকা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা কাজ, যেটা দিয়ে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন এবং পকেট ভারী করতে পারবেন। তো ভিডিওর শুরুতে যেমনটা দেখলেন, এখানে হচ্ছে কাজ হচ্ছে কয়েন মাইনিং করা। কিভাবে কয়েন মাইনিং করবেন এবং এই কয়েন থেকে কিভাবে টাকা উপার্জন করবেন এবং সেই টাকাটা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন, সেটা জানতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম মেটা ইনকাম হাব। এই যে ইউজার নেমটা দেখে রাখুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। তো আমরা চলে যাই প্রথমে যে কিভাবে কয়েন মাইনিং করব। কয়েন মাইনিং করার জন্য আপনাকে অবশ্যই এই চারটে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই চারটে অ্যাপ্লিকেশনের মধ্যে এই তিনটে অ্যাপ্লিকেশন আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন এবং এই যে অ্যাপ্লিকেশনটা আছে রিভা ফলোয়ার, সেটা আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে অ্যাডমিনকে মেসেজ করলে এই অ্যাপসটা আপনাকে দিয়ে দিবে। তো প্রথমে কি করতে হবে, আপনাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা নিয়ে যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমার একটা ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সর্বপ্রথমে কি করবেন, এই যে রিভা ফলোয়ারে আপনার যে মেইন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেটা আপনি লগ ইন করবেন। কিভাবে লগ ইন করবেন একটু পরেই বুঝতে পারবেন। তো প্রথমে ডুয়াল স্পেসে চলে যাবেন। ডুয়াল স্পেসে আসার পর এই যে প্লাস আইকন দিয়ে এখান থেকে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো। ইনস্টাগ্রামটা ওপেন করবেন। আমি খুব ধীরে আস্তে দেখাবো, হ্যাঁ খুব তাড়াহুড়া করবো না তেমন, যাতে যারা নতুন আছে একদম এই কাজ সম্পর্কে তারাও যেন খুব সহজে বুঝতে পারে। Create a new account, sign up with email. এখন এখানে আপনি টেম্প মেল দিয়ে খুলতে পারবেন, আপনি যে কোনো টেম্প মেল ইউজ করতে পারেন। আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন টেম্প মেল দিয়ে আপনার ভালো কাজ হচ্ছে। আমি টি মেলও দিয়ে দেখাচ্ছি, মেলটা চেঞ্জ করে আমি মেলটা কপি করলাম। এখানে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখান থেকে কপি করে নিয়ে আসবেন। এই যে ওটিপিটা এভাবে ধরে এখান থেকে কপি করবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আশা করি আপনারা খুলতে পারেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আর যদি ইনস্টাগ্রাম খোলা নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আরেকটা ভিডিও আছে ইনস্টাগ্রাম নিয়ে, তাহলেও সেটা অবশ্যই দেখে আসবেন। এখানে একটা নাম দিয়ে দিবেন, আমি নাম দিয়ে দিলাম যে যে কোনো একটা নাম। এই ইউজার নেমটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এটা কপি করবেন। I agree. আপনাকে কয়েন মাইনিং করতে হলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে, একটু ওয়েট করেন।
স্কিপ দিয়ে দিবেন। তো এটা আমি কেটে দিই। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই যে ডুয়াল স্পেস অ্যাপসটা আপনার লাগবে, এটা ওপেন করবেন, স্টার্ট। এখানে যদি কোনো অ্যালাউ টেলাউ চায় তাহলে সেটা অ্যালাউ দিয়ে দিবেন। এখান থেকে যে রিভা ফলোয়ার অ্যাপসটা আছে সেটা আপনার ক্লোন করে নেবেন। এরকম অনেকগুলো ক্লোন করে নেবেন। এই যে অ্যাড, মানে যত আপনি রান করতে পারেন একসাথে। এই যে এখানে এখানে যে টিক মার্ক দিয়ে log in with website email understand, এখানে আপনি এই যে ইউজার নেমটা দিয়ে দিবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন। তো এখানে একটা প্রবলেম হয়, এখানে টু স্টেপ ডিজেবল লেখা আসে, এটা পরবর্তী আপডেটে ঠিক করা হবে। এবং এই যে দেখেন আসতে আমি দেখিয়ে দিচ্ছি এটা এখন কিভাবে এটা সমাধান করবেন। তো এরকম আসলে আপনারা আবার ইনস্টাগ্রামে চলে যাবেন। যে আবার ইনস্টাগ্রামে চলে আসলাম আমি, একটু ওয়েট করেন। এই যে এরকম আসবে, তখন আপনারা this was me, হ্যাঁ, ট্রাইং টু লগ ইন এখানে দিবেন। এখানে মাঝে মধ্যে পাসওয়ার্ড চাইতে পারে, তখন আপনি নতুন একটা পাসওয়ার্ড দিবেন। এখন এখানে এসে আবার লগ ইন দিবেন, এখন লগ ইন হয়ে যাবে। অথবা আবার চাইতে পারে, আবার চাইলে আবার দিব। এই যে দেখেন লগ ইন হয়ে গেছে। তো যে প্রবলেমটা ফেস করতেছিলেন সবাই, সেই প্রবলেমটা কিন্তু এটাই সলভ, প্রবলেমের সলভ হয়ে গেল। এখন ওয়েট করেন ওপেন হওয়া পর্যন্ত। তো আপনার মেইন অ্যাকাউন্টটা যেটা, সেটা এখানে লগ ইন করবেন, এইভাবেই লগ ইন করবেন। ওকে, আর মেইন যেটা অ্যাকাউন্ট সেখান থেকে আপনি মাইনিং করবেন না, মাইনিং করবেন এই যে এখান থেকে। কিভাবে মাইনিং করবেন আমি দেখাচ্ছি, এটা একটু লগ ইন হওয়া পর্যন্ত ওয়েট করেন। এখান থেকে যে শিওরে ক্লিক করবেন, শিওরে ক্লিক করলে কি হয়, আপনার প্রোফাইল পিকচার অ্যাড হয়। আমি খুব একটা অ্যাকাউন্টই লগ ইন করে দেখাবো, বেশি দেখাবো না, কারণ ভিডিওটা লং হয়ে যেতে পারে। তো মূলত কাজটা কিভাবে করবেন সেটাই আমি দেখাবো। এরপর মেথড যে বিষয়টা, কিভাবে করলে কয়েন মাইনিং হয় সেটা আসলে আপনার নিজেকে ফাইন্ড আউট করতে হয়। এই যে এখানে অ্যাডভান্স মোডে চাপ দিবেন। অ্যাডভান্স মোডে চাপ দেওয়ার পর এই যে উপরের দিকে অ্যাক্টিভ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখবেন এটা আপনার চালু আছে কিনা। এটা চালু থাকলে এই যে দেখবেন এখন এই যে এখানে ঘুরবে আর এখানে কয়েন হবে। তো আরেকটা অপশন যেটার কাজ, এই যে দুঃখিত, এই যে এন্টি ব্লক অপশনটা। এখন এই এন্টি ব্লক অপশনটা মানে কি, এই এন্টি ব্লক অপশনটা আপনার কত সেকেন্ড পর পর অ্যাকশন নিবে। এই যে এখানে যদি আমি সাত সেকেন্ড করে দেই, সর্বনিম্ন সাত সেকেন্ড, তো সাত সেকেন্ড করে ফলো দিবে আর আপনার চার কয়েন করে পাবেন। আর এখানে যদি দশ কয়েন দশ নয় দেই, দশ দেই, তাহলে দশ সেকেন্ড পর পর ফলো দিবে। তো এটা আমি আপাতত অফ করেই দেখাই।
যাতে ওদের সুবিধা মতো যতক্ষণ পরে ফলো দেওয়ার দরকার হয় ততক্ষণ পরে পরে ফলো দিবে এবং আপনার কয়েন মাইনিং হবে। দেখেন কয়েন কিন্তু খুব ফাস্ট হয়, এই যে বারো কয়েন হয়ে গেছে। তো এখান থেকে হাইট এন্ড কন্টিনিউ, এটা কিন্তু মাইন হই মাইনিং হইতেছে। এখন পরবর্তীতে কি করবেন আপনারা, এই যে পরবর্তী আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, খুলে এইখানে আবার লগ ইন দিবেন, আরেকটা খুলবেন, খোলার পর এখানে লগ ইন দিবেন, আরেকটা খুলবেন, খোলার পর এইখানে লগ ইন দিবেন, আরেকটা খোলার পর এখানে লগ ইন দিবেন। এবং আপনারা চাইলে এই একটার মধ্যেই, একটা অ্যাপসের মধ্যেই আপনারা এই যে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এই যে নিচের দিকে অ্যাড অ্যাকাউন্ট, এখানে চাপ দিয়ে আবার আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন এভাবে।
তো এভাবে চাইলে আপনারা একটা অ্যাপসের মধ্যেই চার পাঁচটা অ্যাকাউন্ট লগ ইন করে রান করতে পারবেন। সেটা আমি আর দেখাচ্ছি না, আপনি অবশ্যই পারবেন এটা।
আর যখন কয়েন মাইনিং হচ্ছে তখন কিন্তু এই অ্যাপসগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে মানে ব্যাকগ্রাউন্ডে রাখতে হবে অবশ্যই, না হলে কিন্তু আপনার কয়েন মাইনিং বন্ধ হয়ে যাবে। দেখেন ছয়চল্লিশ কয়েন কিন্তু হয়ে গেছে। অ্যাডভান্স মোড আরেকটু দেখাই, এখানে লাইক কমেন্ট এটা আমার মনে হয় অফ রাখাটাই বেটার, শুধু ফলো দিয়ে আপনারা কয়েন মাইনিং করবেন, এতে করে ভালোই কয়েন হয়। তো পরবর্তীতে ইনস্টাগ্রাম কিভাবে খুলবেন তাও আমি আর একটু দেখাই দিই। ইনস্টাগ্রাম ওপেন করি, এখান থেকে যে নিচের দিকে প্রোফাইল আইকন, এই যে এই যে প্রোফাইল আইকন, এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে উপরের দিকে ইউজার নেম, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে নিচের দিকে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখানে চাপ দিয়ে আপনার নতুন আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। অথবা এটা লগ কি আসলো, এই যে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখানে চাপ দিয়ে এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখান থেকে আবার ক্রিয়েট নিউ নতুন আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করবেন, এটা কপি করবেন। অথবা এইভাবে যদি কারো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ইনস্টাগ্রাম মেইনের যে ওল্ড ভার্সন আছে সেটা ইউজ করতে পারবেন। ওল্ড ভার্সন কোথায় পাবেন সেটা অনলাইনে একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। সব কিছু তো আর এখানে বলা যায় না, যেটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে চলে যায়। তো যাই হোক, এভাবে ইনস্টাগ্রাম করে আপনারা কয়েন মাইনিং করবেন এবং এক একটাতে যাই কয়েন হয় আপনার হাজার হাজার দুই হাজার এরকম হয়। তো পরবর্তীতে এই কয়েনগুলো আপনারা কি করবেন, আপনার ট্রান্সফার করে যে মেইন অ্যাকাউন্টের কথা বলছিলাম, এখানে মেইন অ্যাকাউন্ট সেইটাতে নিয়ে যাবেন। সেটাতে কিভাবে নিয়ে যাবেন, আসলে এই মেইন অ্যাকাউন্টের একটা ইউজার নেম তো আছে, তাও যদি না জানেন ইউজার নেম কীভাবে বের করবেন, সেই ইউজার নেমটা আমি বের করা শিখাই দিই। এইখান থেকে এসে এই যে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসবার পর এই যে এইটাই হলো ইউজার নেম। তো এখানে ওপেন, দুঃখিত, এখান থেকে হোমে আসবেন।
হোমে আসার পর এই যে অ্যাকাউন্টের উপর প্রেস করেন। অ্যাকাউন্টের উপর প্রেস করলে আপনি এই যে এই যে এটা হচ্ছে আপনার ইউজার নেম, এখানে চাপ দেন যদি তাহলে ইউজার নেম এই যে কপি হয়ে গেছে, এই যে কপি হয়ে গেছে, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের ইউজার নেম। তো আমি এটা মাইন মাইনিং করতেছি। এভাবে আপনারা, আমি একটা দেখাইলাম আমার সময়ের যাতে ভিডিওটা লং না হয়, একসাথে আপনারা অনেকগুলো মাইনিংয়ে ফেলাবেন, মাইনিং করতে থাকবেন এবং সেমভাবে আপনারা পিসিতে কাজ করতে পারবেন। এটা এখন ট্রান্সফার করবেন কিভাবে, মেইন অ্যাকাউন্টে নেবেন কিভাবে সেটাই দেখাবো। এই যে নিচের দিকে অ্যাকাউন্টস, এই যে হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনারা এই যে একটা গিফট কোড আছে, এই গিফট কোড এখনও গিফট কোড আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যখন গিফট কোড, এটা এখন গিফট কোড নাই আপাতত, কিন্তু যখন আসবে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাড থাকতে হবে আপনাকে। তো বলতেছি যে কয়েন কিভাবে ট্রান্সফার করবেন। এই যে এখানে দেখুন সেন্ড কয়েন, এখানে চাপ দিবেন। নিচের দিকে এই যে send coin plus icon, plus আইকনে আসার পর এই যে আপনার ইউজার নেমটা দিবেন, কত কয়েন ট্রান্সফার করতে চান আপনি। এখানে দেখ দেখেন আমার কয়েন আছে একশো চৌত্রিশটা, তো আমি একশো চৌত্রিশটা ট্রান্সফার করবো। এই যে এখানে ফলো কয়েনে টিক মার্ক দিবেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে স্যান্ডে চাপ দিলে ইউজার নেম ইনভ্যালিড, দাঁড়ান ওয়েট আরেকবার, এই যে এখান থেকে অ্যাট the rate আপনি মুছে দিবেন, অ্যাট the rate বাদ দিবেন, হ্যাঁ অ্যাট the rate বাদ দিয়ে একশো চৌত্রিশ follow coin send coin, coin transfer successful. তো দেখেন এই কয়েনগুলো কিন্তু আমার এই যে মেইন অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। দেখি আমার মেইন অ্যাকাউন্টে কত কয়েন আছে। এই যে দেখেন এগারোশো পনেরো কয়েন হয়ে গেছে আমার মেইন অ্যাকাউন্টে। তো মেইন অ্যাকাউন্টে আমি মাইনিং করব না, দেখেন মেইন অ্যাকাউন্টে কিন্তু আমি মাইনিং করি না। ওকে, তো এইভাবে কাজ করবেন, পরবর্তীতে আবার ইনস্টাগ্রাম খুলে আবার অ্যাড করবেন, এইভাবেই কাজ চালিয়ে যান। এবং পরবর্তীতে যে কোনো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। এখন কথা হচ্ছে আপনি এই কয়েনগুলো থেকে কিভাবে টাকা পাবেন, এই কয়েনগুলোর বিনিময়ে আপনি কিভাবে টাকা পাবেন এবং সেই টাকা আপনার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এর জন্য আপনি প্রথমেই বলছিলাম যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন নির্দিষ্ট একটা টাইমে এই কয়েনগুলো আমরা ক্রয় করব এবং এর বিনিময়ে আমরা আপনাদেরকে টাকা দিব বিকাশ নগদ রকেটের মাধ্যমে, যেটা আপনি আপনার পকেটেও ঢুকাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।